আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় বিভিন্ন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। এই গুরুত্বপূর্ণ আপডেটটিতে আপনারা অবশ্যই বাংলা কিছু পরিভাষা সম্পর্কে জানতে পারবেন। কারণ এই যে আপনারা যে বোর্ডের মধ্যে লক্ষ্য করতেছেন যে একটি প্রশ্ন, নিচের বাক্যগুলোর মাঝে কোনটি সঠিক? তার মানে এখানকার যে চারটি অপশন রয়েছে, চারটি অপশনেই কেমন কেননা কিভাবে যেন মনে হচ্ছে চারটি অপশনের প্রতিটা অপশনই সঠিক। তো এরকম যখন কনফিউজড প্রশ্ন হয়ে যায়, তখন এই কনফিউজড প্রশ্নগুলো অনেকেই ভুল করে সঠিক তথ্য না জানার জন্য। এখানে যে কয়টাই দেয়া রয়েছে সেটা হচ্ছে ব্যাকরণগত ভুল, বানানগত ভুল, প্রয়োগগত ভুল, বাহুল্য দোষে ভুল। এরকম ভুল আসলে সচরাচর সবাই করে থাকেন, যদিও না আমরা বাংলা ভাষাভাষী লোক, তারপরেও এই ভুলগুলো হয়ে থাকে। আমরা এখন এই আসলে এখানে নিচের বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক আমরা এখন এটা বের করব। আমরা সর্বপ্রথম একটু বলে রাখি যে প্রথম বাক্যে রয়েছে আমি আরবি ভালোবাসি। আমি আরবি ভালোবাসি, এখানে তো ভুল দেখাই যাচ্ছে না, কোথায় ভুল? ভুল কি আছে? Yes, this sentence is incorrect. এটা বাক্য সঠিক নয়, কারণ আমরা জানি সকল বিদেশি শব্দে সেটা যদি ভাষা হয়, তা যদি বিদেশি হয়, এবং সকল প্রকার বিদেশি শব্দে মোটামুটি ভাবে এই যে এখানে দীর্ঘিকার নেওয়া হয়েছে, এটা হবে না, এটা ইকার হবে, ঠিক আছে? যেমন এই বানানটা হবে আর বি, আর বি, এখানে দীর্ঘি হবে না, দীর্ঘ ই হবে না, হইবে এইটা। তাহলে এই বাক্যটি অবশ্যই এখানে কি সঠিক? নো, it is কি ব্যাঠিক। পরে সে গণিতে খুব ভালো, সে গণিতে খুব ভালো। আহ হায় হায়, এখানে কোথায় ভুল? নো, আমি তো এখানে ভুল দেখতে পাচ্ছি না, অনেকে এটা ভেবে নেয়। ইয়েস, এই সেন্টেন্সটাও ভুল। কেন ভুল? আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন সে গণিতে খুব ভালো। আমরা জানি যে বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষায়ন আর বিশেষণ একসাথে বসতে পারে না। তার মানে অ্যাডভার্ব আর অ্যাডজেক্টিভ একসাথে বসতে পারে না, তারা আলাদা করেই বসবে। যদি এইটা এইভাবে থাকতো যে খুব ভালো আলাদা করে আছে, তখন এটা ঠিক থাকতো যেটা সঠিক আছে। তার মানে এটা একসাথে লাগা আছে, তার মানে এই সেন্টেন্সটিও ইনকারেক্ট। আমরা পরের বাক্যে যাই, তাহারা তাহারা আসে না বা তারা আসে না, ঠিক আছে? এখানে অনেকেই ভুলও ভাবতে পারে, তাহারা অথবা তারা আসে না। তাহলে আমরা এটাও জানি যে ক্রিয়াবাচক শব্দের সাথে নাবাচক শব্দ একসাথে বসবে না, কখনো না। যদি কেউ বসায় সেটাও ভুল। তার মানে এখানে আলাদা আলাদা আছে। So this is correct answer, এটাই এই অপশনগুলোর মধ্যে সঠিক। তবে দেখি ঘ নম্বর অপশনে কি রয়েছে, কি রয়েছে? তো সব মানুষেরা সেখানে যাবেন, সব মানুষেরা সেখানে যাবেন। তার মানে যদি এখানে পদাশ্রিত নির্দেশক অথবা বহুবচন বাচক শব্দ থাকে, তাহলে যে পরের অপশনটা থাকবে সেটা বহুবচন করা যাবে না। যদি এখানে বহুবচন থাকে এখানে এক বচন দিতে হবে, যদি এখানে বহুবচন থাকে এখানে এই বহুবচন বাচক শব্দটা ব্যবহার করা যাবে না। তার মানে যদি এটা এইরকম থাকতো যে সব মানুষ অথবা মানুষেরা, তখন এই বাক্যটি সঠিক হতো। তার মানে এই দুটো অপশনের একটা অপশন এখানে লক্ষ্য করা যাচ্ছে না। So this sentence is to be called incorrect, এই বাক্যটিও সঠিক নয়। অবশ্যই এই বানানের শুদ্ধ রীতি সম্পর্কে স্টুডেন্টের একটি একটু মোটামুটি ধারণা নিতে হবে, কারণ এই ধরনের বানান বিভিন্ন চাকরির পরীক্ষায় এমসিকিউ সিস্টেমেও আসে, অথবা বিভিন্ন চাকরির পরীক্ষায় এমসিকিউ সিস্টেমে উত্তীর্ণ হওয়ার পরে লিখিত পরীক্ষার মধ্যে এগুলো বেশি দেখা যায়, বিশেষ করে ব্যাংকে। ঠিক আছে? So all from me from this video.